আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? সবার ঈদ মনে হয় অনেক ভালো কাটছে, আলহামদুলিল্লাহ আমাদেরও ভালো কেটেছে। তো সবাই মিলে একসাথে ঈদ করছি। আর সকালবেলায় হচ্ছে মা হচ্ছে আমার ছেলেকে নামাজের জন্য রেডি করে দিয়েছিল, তো অল্প একটু ক্যাপচার নিলাম আর কি। তো গতবারের এই দিনটা দেশে কেটেছিল, আর এবার হচ্ছে ঢাকাতে ঈদ করছি। আর ঢাকাতে ঈদ করলে সবাই মিলে একসাথে ঈদ করি। তো এখানে সকালবেলা যেই মানে আমাদের খাবার দাবার যেগুলো ছিল আর কি, লম্বা সেমাই, লাচ্চা সেমাই, তারপর নুডলস ছিল, তারপর হচ্ছে উইংস ফ্রাই ছিল, আর হচ্ছে চটপটি ছিল। তো এগুলোই হচ্ছে খেয়ে নিয়েছি সকালবেলা। যেহেতু কোরবানির ঈদ, খুব বেশি অন্য টাইপের খাবার না খেয়ে ভাবলাম যে সকালবেলা এটাই খাওয়া কমপ্লিট করি। তো এগুলো সবাই মিলে একসাথে খাওয়ার পর হচ্ছে কোরবানির যেই একটা ইমেজ থাকে সেটা আর কি, সেই ইমেজেই চলছিলাম আর কি। আর এই যে নুডলসটা অনেক মজা হয়েছিল, স্পেশালি খুব মজা করে রান্না করেছিলাম। আসলে এই রেসিপিগুলো কি শেয়ার করবো, প্রতিনিয়ত আমার চ্যানেলে আপনারা দেখতে থাকেন এই রেসিপিগুলো। আর চটপটিটাও খুবই হেলদি ওয়েতে রান্না করেছিল মা, একদমই খুব মজা হয়েছিল সিম্পলভাবে, তো খুবই মজা হয়েছিল। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে পরিবারের সাথে সবাই মিলে একসাথে ঈদ করা, এটা আসলে খুব আনন্দের ব্যাপার। এরপরে হচ্ছে সালামি আদান প্রদানের পালা আর কি। আমার ছেলে আর আমার সালামি মিলে হচ্ছে এই একটু দুষ্টুমি টুষ্টুমি করছিলাম। আর অনেক অনেক টাকা সালামি পেয়েছি আমি, 1000 টাকা, আমার ছেলে 600 টাকা। তো কোরবানি যেহেতু, আর যেহেতু যারা কোরবানি দেয় সবাই জানে যে মাংস আসতে একটু দেরি হয়, তো আগে থেকেই হচ্ছে চিকেন রান্না করেছিল মা। তো চিকেনটাই হচ্ছে ভাত দিয়ে খেয়ে নিচ্ছিলাম। আর কোরবানিতে মনে হয় যে গরু দিয়ে সাদা ভাত দিয়েই বেশি মজা লাগে আমার কাছে পোলাও থেকে। আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, ওয়েদারটা খুবই খারাপ, তাই জন্য মাকে বলছিলাম যে এবার খুব বেশি কিছু না করে জাস্ট একটা চিকেন ভুনা করে দাও, মানে ঝাল ফ্রাই করে দাও। আর এরপর যখন গরুর মাংস হবে তখন গরুর মাংস দিয়ে সাদা ভাত দিয়ে গরম গরম খেয়ে নিব।
টক দই, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, শুকনো মরিচ, হ্যাঁ,
কাবাব মশলা,
কাবাব মশলা,
Soya sauce,
হুম,
tomato sauce, ঢেলে দাও গেল। বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ,
পেঁয়াজ কম দিতে হয়।
ইসের গোলমরিচের গুঁড়ো দেওয়া লাগে না, সাদা গোলমরিচের গুঁড়া
হুম, একটু।
বেশি মাখায় ম্যারিনেট করে রেখে দিতে হবে।
হ্যাঁ,
তারপর হচ্ছে ঘি দিয়ে তারপর ভাজতে হবে।
হুম।
মার হাতের এই কাবাবগুলো অলওয়েজ অনেক বেশি মজা হয়। তো লাস্ট ঈদে তো মা হজে গিয়েছিল, দেশের বাইরে ছিল, যার কারণে এই কাবাবটা খাওয়া হয় নাই। তো এবার হচ্ছে মার কাছে বেশি রকমের স্পেশালি রিকোয়েস্ট ছিল যাতে এই কাবাবটা করে খাওয়ায়। তো কাবাব ম্যারিনেট করে রেখে দেওয়া হয়েছে। এরপর হচ্ছে গরুর মাংসটা হাতে মাখিয়ে রান্না করা হবে। তো এখানে 4 কেজি পরিমাণে হাড়, চর্বি আর ফ্রেশ মাংস সহ যেই মশলাপাতি দিয়ে একদম সুন্দর করে মা ম্যারিনেট করে রান্না করছে। এটা খুবই মজা লাগে। আমাদের কুরবানিতে সবসময় দেখেছি যে হাতে মাখিয়ে রান্না করে মা। আর বেশ কিছু আমার বিয়ের পরে আমি রান্না করি সবসময়। আর আমার বাবার বাড়িতে হচ্ছে একদম এরকম মজা করে রান্না করে, একদম কেটে কুটে দিয়ে খুব অল্প মশলায়, একদম লিমিট মশলায় হচ্ছে কুরবানির মাংসটা সবসময় দেখেছি রান্না করতে। তো এখানে সরিষার তেল দিয়ে অনেকগুলো পেঁয়াজ দিয়ে, তারপর রসুন দিয়ে, তারপর গরম মশলা, যেই মশলাগুলো অ্যাজ ইউজুয়াল দিতে হয় সব মশলা দিয়ে হাতে মাখিয়ে তারপর হচ্ছে রান্নাটা আমিই করব। আর কুরবানির মাংস রান্না করতে আমার অ্যাজ ইউজুয়াল সবসময় ভালো লাগে। তো এখানে হচ্ছে পরিমাণ মতো মা হচ্ছে স্পাইসগুলো দিয়ে দিচ্ছিল, আর এদিকে হচ্ছে আমি হাতে মাখিয়ে রান্না করার জন্য রেডি হচ্ছিলাম। আর যেহেতু আমি ভিডিও করছি তাই স্পাইসগুলো মাখিয়ে দিয়ে বললাম যে তুমিই দিয়ে দাও, কারণ যেহেতু ভিডিও আমি ব্যতীত কেউ করতে পারে না, আর আমার কারো ভিডিও করা পছন্দ হয় না, যার কারণে আমি স্পাইসগুলো দিচ্ছি না। তার মানে এই না যে আমি রান্না করি নাই, ফুল রান্নাটাই আমি করেছি এবং অনেক বেশি টেস্টি আর ডেলিশিয়াস হয়েছিল, দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো এই তো আলহামদুলিল্লাহ আমার তো মাংস রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। আর আপনাদের কী অবস্থা বলেন, আপনাদের ঈদ বা কেমন গেল? ওয়েদারটা খুবই বেশি গরম, সবাই অনেক বেশি সাবধানে থাকবেন, বেশি বেশি পানি খাবেন, আর মাংসের পাশাপাশি অনেক বেশি চেষ্টা করবেন যে ভেজিটেবল রাখার। অ্যাটলিস্ট 2 দিন তো সবার বাসায় গরুর মাংস চলবে যারা কোরবানি দিয়েছে, যাদের যাদের কোরবানি দেওয়ার তৌফিক হয়নি তাদের কথা তো ভিন্ন।
তো যাই হোক, ফেসবুক জুড়ে ইউটিউব জুড়ে এত এত গরু দেখছি, আমাকে কেউ একটু মাংস পাঠালেন না, এটা কি ঠিক করলেন? সবাই কিন্তু আমাদের বাসায় মাংস নিয়ে চলে আসবেন আর আমার হাতে রান্নাও খেয়ে যাবেন। তো ঠিক আছে, এদিক দিয়ে আমি হচ্ছে হাতে মাখিয়ে মজা করে রান্না করছিলাম আর সবাই আমার সাথে মানে দুষ্টুমি করছিল যে সুন্দর করে রান্না করো, যাতে খেয়ে সবাই মানে মজা পায়। আর সবাই অনেক বেশি কষ্ট করেছে, যার কারণে ভাবলাম যে না, সুন্দর করে রান্না বান্না করি আর সবাইকে নিয়ে মজা করে খেয়ে নিই আর কি। কুরবানি ঈদে না আসলে মাংস খাওয়ার থেকে আমার কাছে বেশি কি ভালো লাগে জানেন? মাংস ধরবো, কাটবো, মাংস সবাইকে বিলু বন্টন করব, নিজের হাতে রান্না করব, এগুলা হচ্ছে এখন আমার কাছে বেশি ভালো লাগে। আর ছোটবেলায় ঈদটা অন্যরকম ছিল, মাংস সবাইকে দেয়া, তারপর হচ্ছে দেখা, কার বাড়িতে কি হচ্ছে। আমাদের এলাকায় মানে আমার বাবার বাড়ির এলাকায় এত বেশি মানে সবার অবস্থা ভালো না বা ফিনান্সিয়াল অবস্থা ভালো না, তো হাতে গোনা দু একটাই বা কোরবানি হয়। এবং ছোটবেলার কোরবানিগুলো এত ভালো লাগতো। তো প্রচুর মানুষ, আমাদের একটা উঠান, আপনারা যারা আমার প্রিভিয়াস ভিডিও দেখেছেন আমার বাবার বড় একটা উঠান। তো ওই উঠান জুড়ে মানুষ আসতো, মাংস নিত। আমার বাবা যখন বেঁচে ছিলেন তখন চাল, তারপরে স্পাইস কেনার জন্য, সেমাই কেনার জন্য মাংসের সাথে কিছু পরিমাণ টাকাও দিতেন তার অ্যাবিলিটি ওয়াইজ। তারপর কাঁচা মাংস রান্না করে খাওয়ানো হতো। সেই গল্প অন্য কোনো ভিডিওতে করব। তো ওইগুলো খুব মিস করি আমি সত্যি। আমার যদি কখনো অ্যাবিলিটি হয় আমি ওই ধরনের চেষ্টা করব, আমার খুবই ভালো লাগে। তো এটাই আর কি, কুরবানির ঈদে অনেক মাংস হবে, দেখবো, হাত দিয়ে ধরবো, কাটবো, সবাইকে দিব, এটাই অনেক মজার আসলেই। কোরবানি দেওয়ার তৌফিক আসলে সবার দেওয়া উচিত, মানে থাকলে দেওয়া উচিত। এই যে ম্যারিনেট করা কাবাবটা এখন হচ্ছে একটু তেল দিয়ে তারপর জাস্ট জাল করে নিতে হবে। যেহেতু এখানে সব মশলা দেয়াই আছে, আর কিছু এক্সট্রা করে অ্যাড করতে হবে না, জাস্ট একটু জাল করে নিয়ে রান্না করে নিতে হবে আস্তে আস্তে। স্লো কুক করতে হয় এই কাবাবটা।